কলকাতার এই ব্যস্ততম শহরে আপনি যদি শান্তির খোঁজে হারিয়ে যেতে চান তাহলে অবশ্যই আপনার জন্য এই ভিডিওটি। চারিদিকে সুন্দর সবুজে ঘেরা, মাঝে রয়েছে এক জলাশয়, আর আপনি এখানে এলে পাবেন ঠান্ডা ফুরফুরে হাওয়া। হ্যাঁ, আপনি ঠিকই ধরেছেন, আমাদের সবার প্রিয় Dhakuria lake, যাকে আমরা Rabindra sarobar lake বলেও জানি। নমস্কার বন্ধুরা, আমি প্রসেনজিৎ আর আপনারা দেখছেন Mp Mridha Vlogs. আর হ্যাঁ, আপনি এখানে আসবেন কি করে, এই পার্কের টিকিট মূল্য কত রয়েছে, এই লেকের ওপেন ও ক্লোজ টাইম কখন রয়েছে, আর এখানে দেখার মতো বিশেষত কি কি রয়েছে। আমি এখন বাসে করে টলিগঞ্জ থেকে রবীন্দ্র সরোবরে এসে নামলাম। নেমেই ডানাতেই পড়বে ট্রাফিক পুলিশের বুথ, তার পাশে রয়েছে রবীন্দ্র সরোবরের লেক ভিউ। এখন আমরা এই রাস্তা ধরেই যাব সোজা, সামনে রয়েছে এই পার্কের গেট।
হ্যালো গাইস, আজকে আমি যেতে চলেছি রবীন্দ্র সরোবর সেই লেক ভিউতে। আর তোমাদের সেই লেক ভিউর জাস্ট ভেতরে কি রয়েছে সেটা তোমাদের দেখাবো, চলো দেখতে থাকো। তো এটাই সেই লেক ভিউ, জাস্ট ভেতরে রয়েছে পার্কের মতো। চলো সামনে গিয়ে মোটামুটি বেশি না 100 মিটার মতো হাঁটতে হবে। দেখতে পাচ্ছ আমি চলে এসেছি রবীন্দ্র সরোবরের সেই লেক ভিউ পার্কের সামনে। আর জাস্ট গেট রয়েছে, এটা 5 নম্বর গেট, দেখতে পাচ্ছ। যে কোনো গেট দিয়েই তোমরা কিন্তু এন্ট্রি করতে পারো। চলো 5 নম্বর গেট দিয়ে আমরা এন্ট্রি করি, দেখি।
এই পার্কে প্লাস্টিক সামগ্রীর কোনো জিনিস অ্যালাউ নেই, যেমনটা প্লাস্টিকের জলের বোতলও কিন্তু আপনারা আনতে পারবেন না। দেখতে পাচ্ছেন এই পার্কে কিন্তু চেকিং করা হচ্ছে।
তো ফাইনালি রবীন্দ্র সরোবরের লেক ভিউ পার্কে ঢুকে পড়েছি ভেতরে। তো চেক হলো একটু আগেই, আমার কাছে কিছু ছিল না অবশ্য। চেক করতে মানে বোতল প্লাস্টিকের যে জিনিসগুলো রয়েছে সেগুলো ইউজ করা যাবে না। বন্ধু দেখতে পাচ্ছ সেরা ভিউ কিন্তু সেই লেক ভিউর। জাস্ট এখান থেকে জলের যে ভিউটা রয়েছে তোমাদের দেখাচ্ছি কাছ থেকে, দেখো খুব সুন্দর কিন্তু, জাস্ট বাগান পুরোটাই কিন্তু ঘিরে, ন্যাচারাল জিনিস। চলো সামনে গিয়ে দেখাচ্ছি তোমাদের।
বন্ধুরা, এই লেকের কিন্তু অনেকগুলি গেট রয়েছে, আর আপনি যে কোনো গেট দিয়ে কিন্তু এই লেকে প্রবেশ করতে পারেন। এই লেকের বেশিরভাগ পার্কিং রয়েছে রাস্তায়, ভেতরে রয়েছে প্লাস্টিক ফ্রি জোন। আর এই লেকের ওপেন ও ক্লোজ টাইম রয়েছে সকাল 6টা থেকে রাত্রি 8টা পর্যন্ত। ভেতরে ঢুকে আমরা যা যা দেখতে পেলাম সব কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে আমরা কিন্তু ভিতরে ঢুকে দেখতে পেলাম সবুজে ঘেরা সুন্দর পরিবেশ, আর এখান থেকে কিন্তু লেকটা শুরু হয়ে যাচ্ছে। কংক্রিটে বাঁধানো জলাশয় সেই পার, আর এই জলাশয়ের মাঝে রয়েছে ছোট ছোট মিনি দ্বীপ। এই পার্কে কিন্তু বিশেষ একটা সুবিধা, যেটা কিন্তু কোনো টিকিট মূল্য নেই। আর এই পার্কে এলে আপনারা অবশ্যই কিন্তু ভিডিও করতে পারবেন, মন খুলে কিন্তু ভ্লগ ও রিলস বানাতে পারবেন।
তো বন্ধুরা এখানে রয়েছে কিন্তু খুব সুন্দর একটা পার্ক, গার্ডেনটা দেখতে পাচ্ছ সাজানো গোছানো রয়েছে জাস্ট।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ পাশে কিন্তু বসার জায়গাগুলো রয়েছে, খুব সুন্দর সুন্দর, এরকম সামনে আগে পেছে অনেকগুলো রয়েছে। আর বিশেষ করে কিন্তু এখানে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডরা কিন্তু বেশিরভাগ দেখা যায় এখানে খুব। এখানে তোমাদের ভিউটা দেখাচ্ছি, এখান থেকে দেখা যাচ্ছে মিডিল পজিশনে একটা আইল্যান্ডের মতো কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছ এখানে মিডিল পজিশনে পুরোটাই কিন্তু জল, তার মিডিল পজিশনে আইল্যান্ড। তো যাই হোক দেখতেই পাচ্ছ। আর জাস্ট তোমাদের দেখাবো সেই জিনিসগুলোই, বাট কেমন লাগছে তোমরা অবশ্যই কিন্তু জানাবে যে লেক ভিউর মানে এইখানটার মানে ভিউটাই জাস্ট কেমন লাগছে। মোটামুটি দেখতে পাচ্ছ প্রচুর এখানে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড তারা কিন্তু আসে এখানে মজা নেয়। তো যাই হোক তোমরাও আসতে পারো, ভালো একটা জায়গা, কোনো টিকিট লাগে না, উইদাউট একদম বিনা পারমিশন ঢুকে যাও, বাট প্লাস্টিকের বোতল ছাড়া। জাস্ট মনে হচ্ছে জঙ্গলের মধ্যে ঢুকবো, দেখতে পাচ্ছ একদম ভয় ভয় লাগছে কিন্তু বাট কোনো জঙ্গল নেই, ফাঁকাই আছে, দেখতে ওরকমটা লাগছে ঠিক। তো যাই হোক তোমাদের ভিউগুলো কেমন সেটা কিন্তু কমেন্ট করে জানাও। দেখতে পাচ্ছ পুরোটাই কিন্তু এই সাইড দিয়েও যেতে পারো, এই সাইড দিয়েও যেতে পারো, সব সাইডে কিন্তু রাস্তা রয়েছে, রাতের জন্য কিন্তু লাইট রয়েছে। বলছে উল্লু বানা। সো বন্ধুরা এই লেক ভিউর একটু ডেফিনেশন দিয়ে দিই। দক্ষিণ কলকাতায় এই রবীন্দ্র সরোবর অবস্থিত রয়েছে। তো চলো সামনে গিয়ে আরও তোমাদের কিছু দেখাচ্ছি। এইদিকে শেষ, আবার এদিক দিয়ে যেতে হবে, তারপরে কিন্তু ওই সাইড দিয়ে উঠতে হবে। এখানে দেখতে পাচ্ছ একটা বেজি রয়েছে, বড় ধরনের, কিন্তু চলে গেল, দেখতে পাচ্ছ বেজি। বা বিড়ি স্মোকিং নিষেধ কিন্তু।
আর এই পার্কে এলে আপনারা কিন্তু বিভিন্ন ধরনের গাছ দেখতে পারবেন। আর এই গাছের নিচে দেখুন একটি সাইনবোর্ড দেওয়া রয়েছে, আর এখানে বারকোড দেওয়া রয়েছে। গাছের নামের সঙ্গে সঙ্গে আপনারা যদি জানতে চান এই গাছের সম্পর্কে, তাহলে অবশ্যই কিন্তু বারকোডে আপনাকে স্ক্যান করতে হবে, তাহলে পেয়ে যাবেন আপনারা এই গাছের সম্পর্কে সম্পূর্ণ তথ্য। আমরা এসেছি রবীন্দ্র সরোবরে, আর আমরা যদি রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি নাই দেখি তাহলে বন্ধুরা আপনার ঘোরাটা কিন্তু অর্ধেক থেকে যাবে।
তো বন্ধুরা আমরা তো চলে এসেছি রবীন্দ্র সরোবরে, আর দেখতে পাচ্ছ পেছনে রবীন্দ্র সরোবরের সেই রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি রয়েছে, মূর্তি রয়েছেন এখানে, দেখতে পাচ্ছ কত সুন্দর। বাট সিনেমাটিক শট তোমরা একটু দেখো। মেন রোড রয়েছে, তার পাশেই কিন্তু 7 নম্বর যে গেট রয়েছে এখানে রয়েছে রবীন্দ্র ঠাকুরের একটা মূর্তি। চলো এবার সামনে আমরা প্রবেশ করব, দেখতে পাচ্ছ 7 নম্বর গেট দিয়ে। তো চলে এসছে বন্ধুরা লেক ভিউর ফ্লাইওভারের সামনে। আর এই যে ফ্লাইওভার রয়েছে, জাস্ট এই সাইডে রয়েছে লেক ভিউ, আর ব্রিজের ঠিক অপোজিট সাইডে ওই সাইডেও রয়েছে লেক ভিউ। তো চলো, বাট এদিক দিয়েও যাওয়া যায়, এই সাইড দিয়েও যেতে পারো তোমরা, এই সাইড দিয়েও যেতে পারো।
বন্ধুরা ব্রিজের ঠিক ওই পাশটা যাব, ওই পাশের লেক ভিউটা যা সেরা লাগছে কিন্তু। বন্ধুরা ওখানে দেখতে পাচ্ছ রয়েছে কতগুলো বোর্ড রয়েছে, এই বোর্ডে করেও কিন্তু তোমরা ঘুরতে পারো। দেখতে পাচ্ছ গাড়ি আসতেই আছে, আসতেই আছে। তখন বন্ধুরা এই রাস্তাটা পার হবে তখন কিন্তু ঠিক দেখে শুনে পার হবে, গাড়ি কিন্তু থামেই না।
এই লেকের কাছে একটি স্টেশন রয়েছে যার নাম লেক গার্ডেন।
দেখতে পাচ্ছ বন্ধুরা ছোট স্টেশন, আর সেই হিসাবে কিন্তু মানুষ বেশিরভাগই এখান থেকে যাওয়া আসা করে।
আপনারা চাইলে শিয়ালদা স্টেশন থেকেও আসতে পারেন। আর এই রোডে শিয়ালদা থেকে রেগুলার ট্রেন রয়েছে। আর এর ডিস্টেন্স রয়েছে মাত্র 30 মিনিটের রাস্তা।
বন্ধুরা দেখতে পাচ্ছ এটা যাচ্ছে মাজারহাটের দিকে, ট্রেনটা চলে গেল। সব দেখতে পাচ্ছ টিয়া পাখি একসঙ্গে এসে বসে পড়েছে, ওই জায়গাতে রয়েছে টিয়া পাখি দেখতে পাচ্ছ। এই জঙ্গল হয়ে গেছে, সেগুলো কিন্তু পরিষ্কার করা হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ এখানে যে দেখতে পাচ্ছ এগুলো রয়েছে ফোয়ারা সিস্টেম। ও বিশাল বড় একটা মাছও আছে এর মধ্যে। আর এখানে ফোয়ারা সিস্টেম রয়েছে অনেকগুলো, যেটা রাত্রেবেলা বোঝা যাবে, সন্ধ্যার পরেই চালু হয়ে যায়। তো দেখতে পাচ্ছ ছোট্ট একটা কাঠবিড়ালি, এই যে কত সুন্দর লাগছে কাঠবিড়ালিটাকে দেখতে। এখানে দেখতে পাচ্ছ সেই বোটটা রয়েছে, বাট এখন বোটগুলো নামানো হয় না, একটাও বোট নেই কিন্তু ভেতরে। দেখতে পাচ্ছ জলের মধ্যে একটাও বোট নেই, সব এখানে এইভাবে উঠানো রয়েছে, জানি না কি কারণে।
সো বন্ধুরা এখানে একটি মাছ দেখা যাচ্ছে, দেখুন কত সুন্দর, বাট এই মাছটার নাম আমার ঠিক জানা নেই। আপনাদের যদি জানা থাকে তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এখান থেকে কিন্তু পুরো লেকের ভিউটা দেখা যাচ্ছে। জাস্ট বন্ধুরা আমরা যাওয়ার সময় ওপার দিয়ে গিয়েছিলাম, পুরোটা কিন্তু ঘুরে আমরা এপার দিয়ে আসলাম। আরও অনেক কিছু রয়েছে যা আপনাদের দেখাতে পারিনি। সামনে এসে একটি গাছ দেখতে পেলাম যার নাম ঠিক আমি জানি না, বাট গাছে কিন্তু অনেক ফল রয়েছে। আর এই ধরনের ফল আমি কখনোই দেখিনি, লাল লাল ফল, সেই ফলগুলো কিন্তু ঝুলে রয়েছে। তারপরে তার পাশেই দেখতে পেলাম দুটো জিরাফ রয়েছে, যার উচ্চতা একটা 10 ফিট হবে আর একটা 22 ফিটের মতো। তার পাশেই ছিল একটি গরিলা, আর সবাই মুখের মধ্যে বসে ছবি তুলছিল। আমার তো দেখেই ভয় লাগছিল, ছবি আর কি তুলবো। আরও অনেক কিছু রয়েছে বাচ্চাদের জন্য খেলনার জিনিস। আর এখানে কয়েকটি বাচ্চাকে দেখলাম ফুটবল খেলছে। সবার শেষে বনের রাজা বাঘকে দেখতে পেলাম, তাও আবার সেখানে বসার জায়গা তৈরি করেছে। এটা দেখে তো বাচ্চারা বসতেই ভয় পাবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে।
বন্ধুরা লেক ভিউ পার্কের ভিউ কেমন লাগলো তোমাদের কাছে কমেন্ট করে অবশ্যই জানাবে। তো চলো আজকের ভিডিও এই পর্যন্ত, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ব্লগে।